ঘুমানোর পূর্বে লা ইলাহা ইল্লা একশ বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইয়েরা ঘুম তো আমাদের সবারই আছে দিন শেষে রাত যখন চলে আসে তখন আমরা প্রত্যেকেই ঘুমাতে যাই এক একজনের ঘুম এক এক রকমের হয় কেউ হচ্ছে অজু ছাড়া গোসল ছাড়া বিছানায় গিয়ে যা শুয়ে পড়েছে ঘুম এসে গিয়েছে কেউ ফোন চালাতে চালাতে ঘুমিয়ে যায় কেউ টিকটক দেখতে দেখতে ঘুমিয়ে যায় কেউ হচ্ছে কানের ভিতরে

হতে পারে এটা থেকে আপনার কবরে চলে যেতে পারে আপনি এই ঘুম আপনার নাও ভাঙতে পারে জীবনে এই জন্য ঘুমানোর মুহূর্তে আগ মুহূর্তে আপনি একশতবার ইল্লাল্লাহ পড়েন আর আল্লাহর পক্ষ থেকে কি দয়া কি ভালোবাসা কি ক্ষমা কি মা ফিরাত আসে আপনি অবাক হয়ে যাবেন রাসুলের কারিম সাল্লাহ আলী আসসালাম জানিয়ে দিয়েছে ঘুমানোর পূর্বে কেউ যদি লাহ ইহ এক শতবার পরে আল্লাহ আলামিন ওই বান্দাকে সেফটি দেওয়ার জন্য শত শত ফেরেশতা আসমান থেকে নাজিল করে দেয় সুবাহ অগণিত ফেরেশতা তার জন্য ক্ষমার জন্য মাগফিরাতের জন্য আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকে আল্লাহ রব্বুল আলমিনের কাছে বলে যে আল্লাহ তোমার বান্দাকে তুমি ক্ষমা করে দাও তোমার বান্দাকে তুমি জান্নাত দান করে দাও এই ফেরস্তাগুলো এসে ডাকতে থাকে আল্লাহ রব্বুল আলমিনের কুদরতি মাধ্যমে আল্লাহ বান্দাকে সেফ করে নেয় রাতের বেলা আপনি ঘুমান অনেক স্বপ্ন দেখেন আপনার দুঃস্বপ্নগুলো যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে কোনো খারাপ স্বপ্ন যেন আপনি দেখতে না পারেন আল্লাহ রব্বুল্লা আলমিন এই লাহ ইল্লাহ একশতবার ঘুমের আগে পড়ার কারণে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে আপনাকে এই যে যত প্রকারের অনিষ্ট আছে ঘুমের মাধ্যমে আল্লাহ তালা সেফ করে নেয় যদি এই আমলটি কেউ করতে পারে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ঘুমের পরে ওই বান্দার ঘরের ভিতরে যা কিছু আছে চোর আসে ডাকাত আসে অনেক সময় ক্ষতি করার চেষ্টা করে মানুষ মানুষের শত্রু আছে রাতের বেলা এসে তাকে ধ্বংস করে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে আল্লাহ তালা বলছে তাকে এই ধরনের কোনো ক্ষতি করতে পারবে না অনেক বড় ফজিলতের একটি আমল আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা মনে রাখবেন রাতের বেলা ঘুম আপনি ঘুমাতে যান সুন্না তরিকায় আপনি ঘুমাতে যাবেন আর এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন এই দোয়াটি সুন্দরভাবে আপনি যদি শুদ্ধভাবে লা ইলাহা ইহ মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লাম সুন্দর করে পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন আপনি জাস্ট আজ এটি রয় করুন আপনি আজ রাতের বেলা এটা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ অল্লাহি আমি কসম দিতে হবে না। আপনার ঘুম ঘুম আর আজকের হাজার গুণ পার্থক্য রয়েছে ঘুমটা এত সুন্দর সুন্দরভাবে কল্পনাও করতে পারবেন না আল্লাহ তালার ক্ষমা দয়া বরকত মাঘ ফেরত দেব ভরপুর থাকবে আসুন ঘুমানোর আগে আমরা এই সুন্দর ইবাদতটি প্রত্যেকে করার চেষ্টা করবো হিংসা আল্লাহ